175-এ 20 কেজি।
175-এ 20 লিটার দুধ।
আমরা কিভাবে 175-এ 20 কেজি দিচ্ছি একটু বুঝায় দেন দর্শকদের।
শোনেন, এই গরুটার আপনার দামে আমার অনেক সেফে কেনা, গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ
তাছাড়া গরুটার বডি যদি বড় থাকতো তাহলে দাম কিন্তু দুইয়ের উপরে হতো।
হ্যাঁ, বডি তো ঠিক আছে, একটু পাটা যদি এই সাইজ লম্বা হতো তাহলে তো ইনশাল্লাহ দুয়ের উপরে কেনা লাগতো নাকি?
হ্যাঁ, পা মানে পা বডি ঠিক আছে। জি জি জি,
একটু বডিটা মাঝারি কিন্তু দুধে বেশি, যে কারণে দাম কম।
দুধে বেশি, মানে পা ছোটোর জন্য আর কি।
175-এ 20 KG, all Bangladesh guarantee.
175-এ 20 KG guarantee, all Bangladesh guarantee.
কম হলে গনি ভাইয়ের গরু ফেরত দিয়ে টাকা দিয়ে দিতে হবে কিন্তু।
কম হলে আমার এটাও আমার সব। হ্যাঁ, টাকা দিয়ে দেবো, গরু দেবো না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারপাড়া গ্রামে। প্রতি বুধবারে কিন্তু নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই হামজা Dairy farm থেকে আমি দেখাই। এই সপ্তাহে আমি না থাকার কারণে বুধবারের প্রোগ্রামটাই মোটামুটি শুক্রবারে আজকে করতেছি। এই সপ্তাহে গনিবার কাছে নতুন কালেকশনের গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়সটা আলোচনা করব। এই সপ্তাহে গরুর বাজার কেমন, গনিবার কাছ থেকে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন আপনারা সবাই সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ বেচাকেনা ভালো আছে আমার এখানে।
বেচা কেনা কেমন হলো এই সপ্তাহে? আচ্ছা, বুধবারে তো আমি ছিলাম না, প্রতিবেদনও দর্শক মিস করছে, অনেকেই ফোন দিছে যে ভাই গনি ভাইয়ের প্রতিবেদনটা করতেন।
বুধবারের প্রতিবেদন আজকে দিচ্ছি, মানে শুধু মানে প্রচারের জন্য আর
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সপ্তাহে যেহেতু প্রতি সপ্তাহে একটা করে দেওয়া হয় এই জন্যই দেওয়া।
দেওয়া।
আগামী সপ্তাহ থেকে তো আবার বুধবারে নিয়মিত।
হ্যাঁ, বুধবারে নিয়মিত দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, গনিবার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা Dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
সে এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন,
হ্যাঁ, প্রেগনেন্ট আর বাচ্চা সহ গরু আমার এখানে বেশি পাওয়া যায়।
ছোট বড় মাঝারি ইনশাল্লাহ সবই পাওয়া যায়।
সব ধরনের গরু আমার এখানে আছে ইনশাল্লাহ।
এই সপ্তাহে কেমন কোয়ালিটির গাভী রয়েছে বা কি কি গরু রয়েছে?
গরু সব হাই কোয়ালিটি গরু আছে, মানে মাঝারি গরু, ছোট গরু, সব গরু আছে।
ছোট গরু আছে কম দামের গরীব মানুষদের জন্য।
আছে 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 সব।
আজকে কতগুলো গাভী দেখো? আজকে একটু গরু কম দেখতেছি, মানে বেচা কেনা শেষ মনে হয়।
বেচা কেনা মানে কালকে হয়েছে তো, আজকে বেচা কেনা অনেকগুলো হয়েছে, এই জন্য কম।
এই যে আমার এখান দিয়ে তো অনেকগুলো গরু বিক্রি করলেন না, একজন নিচে।
হ্যাঁ, এগুলো 9টা একজনে নিয়েছে আমার।
আচ্ছা মাশাআল্লাহ, তো এরকম যদি লাট ধরে কেউ নেয় 5টা 4টা লাট, ইনশাআল্লাহ সুযোগ সুবিধা তো বেশি।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা বেশি।
আজকে সর্বনিম্ন কেমন রেটের গরু দেখবো ভাইয়ের এখানে?
সর্বনিম্ন দেখাবো 1,40,000।
140।
জি, দুধ আপনি দুই বেলা 12।
দুধ কেমন থাকবে? 140-এ 12 কেজি বাচ্চা সহ, মিলমিটারের জার্সি আবার মাশাআল্লাহ।
জার্সি, তা মিল্কভিটার জার্সি অরিজিনাল। জি, উপরে আছে 1,85,000।
উপরে কত দাম আছে? ওটাও কিন্তু 1,85,000 নাকি?
জি জি, হ্যাঁ, 85 দেওয়া যাবে।
ওটা দিবেন 185-তে? পানির দাম হবে ইনশাআল্লাহ।
পানির চেয়ে কম দাম দেবো আজকে।
তো চলেন, গরু বেচা বেশি তো, চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, পাকড়া। বাচ্চাটাও কিন্তু লাল সাদা পাকড়া, কি জাতের গাভী আর কি জাতের বাচ্চা?
একটা আপনার জার্সি হলস্টেইন ফ্রিজিয়ান একটা মিক্স, বাচ্চাটা সেম।
মিক্সড। আচ্ছা, বাচ্চাটাও তো সেম নাকি? বাচ্চাটাকে আবার রেড ফ্রিজিয়ানও বলা যায়।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান অনেকে বলে।
আচ্ছা, গাভীর দাঁত কয়টা ভাই?
4 দাঁত।
গাভীর 4 দাঁত।
জি, দ্বিতীয় প্রথম বাচ্চা, সরি প্রথম বাচ্চা, ছেলে বাচ্চাটা।
দ্বিতীয় না প্রথম? প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 3 দিন, আজকে দিন করে 3 দিন হবে।
মাত্র 3 দিন। নাভি আছে?
হ্যাঁ, ওদের নামই দেখা যাচ্ছে ওদের।
আচ্ছা, ওই যে কাঁচা নাভি ঝুলতিছে।
জি জি, এগুলো আপনার রাত্রে 2 বার টানা হচ্ছে, আর সকাল দিনে একবার, 3 বার টানা হচ্ছে।
কতবার করে চিপতিছেন দুধ? রাতেই 2 বার। বাচ্চাকে কি রশি টসি দিয়ে বাঁধা হয়?
না না, বাচ্চা বাঁধা হয় না।
এখন তো শুধু প্রতিবেদনের জন্য আমরা রশি দিছি, সারাদিন তো খোলা থাকে।
জি জি, একবার ছাড়া থাকে দিনটা 24 ঘন্টা।
এগুলো যে এখন যে বর্তমান সকালে যে ওলান মাশাআল্লাহ, এ ওলান চিপলে কতটুকু দুধ পাওয়া যেতে পারে?
তা ধরেন আপনি 10 কেজি বাড়াবি একটানে,
এক টানে এখনই 3 দিনের বাচ্চায় 10 কেজি।
10 কেজি বাড়াবে।
এগুলো পরিপূর্ণ দুধ দিলে সকালে এক টানে কত লিটার দুধ দিবে?
সকালে একটানে 12 দুধ আসবে এগুলো, 11, 12 এরকম।
12 কেজি, 11 12 এক টানে আসবে।
জি জি, 11 ধরেন,
আমরা 11 হিসাব করলাম, বিকেলে আবার তবে 11-র অর্ধেক হবে নাকি?
6 ধরেন,
আচ্ছা 6, তাহলে 11 6 কত? 17।
17।
গ্যারান্টি কত লিটার?
Guarantee 16 litre guarantee,
1 litre কমায় 16 litre all Bangladesh guarantee.
all Bangladesh guarantee.
এর কম হলে তো গনি ভাই আছে।
কম হলে ফেরত।
দাম কত গনি ভাই এটার?
এটার দাম পড়বে 1,85,000।
185।
জি, 80 রাখা যাবে নিলে এটা ভাই,
এক দাম পড়বে কত টাকা? একদম 180, দুধ 17 কেজি, গ্যারান্টি 16 কেজি।
গ্যারান্টি 16 কেজি গ্যারান্টি।
ইনশাল্লাহ 17ই পাবে কাস্টমার।
জি ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী নিয়ে আসছেন, ভরা মাঝারি সাইজের, মাঝারি বডি হিসাব করে কেউ কিনতে পারবে। এটা কি জাতের গাভী আসলে?
এটা আপনার রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি, দাঁত 6টা, কিল আছে, দ্বিতীয় নম্বর বাচ্চা।
দাঁত খিল আছে? কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা। বাচ্চা তো একেবারে কাঁচা বাচ্চা,
গরুটা, হ্যাঁ গরু জানাশোনা গরু আমার বাড়ির মানে পাশের গরু আর কি, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, সরি বকনা বাচ্চা।
পাশের গরু। আচ্ছা, কি বাচ্চা পড়ছে? কোলে হচ্ছে বকনা বাচ্চা। আর বাছুরের বয়স কয় ঘন্টা?
বাচ্চার বয়স মোটামুটি ধরেন 4 ঘন্টা হয়েছে।
4 ঘন্টার মতো।
জি, ফুল ক্লিয়ার বা পড়ে গেছে একবারে।
আচ্ছা, জন্মফুল টুল একেবারে ক্লিয়ার।
জি জি, ক্লিয়ার পড়ে গেছে।
কতবার চিপসেন?
এগুলো দুইবার চিপা হয়েছে।
2বার চিপসেন।
জি,
কতটুকু হয়েছে দুইবারের চিপার পরে?
7 কেজির মতো টানা হয়েছে এক দুই টান দিয়ে।
শাল দুধ 7 কেজি।
জি,
এগুলো পরিপূর্ণ দুধ আসলে বললেন জানা গরু
জানা গরু মানে প্রথম দিনে 1200 দুধ হয়েছে গরুটার, একবার সবাই জানে।
একবারে 1200 হয়েছে সকাল বিকাল নাকি?
জি, সকাল বিকাল।
আর এই বিয়ানে তাহলে কতটুকু গ্যারান্টি?
এ বেনে আপনি 2 সের হলে বাড়বে, কমবে না তো।
আচ্ছা, আমরা 200-এর গল্প বাদ 100 ধরলাম, 13 কেজি কি গ্যারান্টি দেওয়া যাবে?
আপনি 13-14 গ্যারান্টি থাকবে, 13-14 লিটার এ বেনে।
দাম কত লাগবে গনি ভাই এটার?
এটার দাম পড়বে 1,60,000।
160,000।
জি
যদি দরদাম করে 160, আর এক দামে কত?
জি, এক দাম নিলে দাম দর চলবে একটাই দাম 55।
কত? 155।
জি, 150 ঠকায় ভাই, 150 এগুলো পাওয়া যাবে না, আমার কিনতে পাইনি।
150 হলে কি ঠকা হয়? ঠকা হয়ে যায়, কিনতেও পারেন নাই।
না না, 155 দাম পড়বে।
তাহলে 155 ফিক্সড। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, গরুর বডি ডবল, পায়ে শর্ট।
লম্বা পা হলে কিন্তু এগুলো অনেক বিগ সাইজের গরু।
এগুলো খুব দুধেরও খুব ভালো এগুলো।
আচ্ছা, বিয়েন দেওয়া মনে হয় নাকি?
হ্যাঁ, বিয়েন দেওয়া গরু।
দাঁত কয়টা?
দাঁত আপনি 6 দাঁত, এটাও নাভি কম্বল কোনো কিচ্ছু নেই, খুব জাত গরু।
আচ্ছা, গরু কিন্তু নাভি নাই। আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি।
প্রথম বাচ্চায় কত কেজি দুধ দিছে?
এটা এ বিএনে 20 লিটার গ্যারান্টি, যাইনি কল বাংলাদেশ গ্যারান্টি।
আগে যা দিছে দিছে নাকি?
গাবে দাম, গাবে তো কোনো গরু গ্যারান্টি দেয়নি, এটা জানাশোনা আছে গরু গ্যারান্টি 20 লিটার।
20টা গ্যারান্টি, সাথে বাটজরেরও গ্যারান্টি।
জি। বার জোড়ায় তো আগের থেকে গ্যারান্টি, ওটা বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
কতদিন সময় আছে আর?
এটা সময় আছে না 3 সপ্তাহ।
এখনো 3 সপ্তাহ।
জি।
আচ্ছা, এটার দাম কত নিবেন 20 লিটারের গরুর?
এটার দাম চাইলে 1,85,000, একটাই দাম, কোনো দাম দর চলবে না।
এক দাম কত বলেন তো?
75, 175-এ 20 লিটার দুধ।
175-এ 20 কেজি। আমরা কিভাবে 175-এ 20 কেজি দিচ্ছি একটু বুঝায় দেন দর্শকদের।
শোনেন, এই গরুটার আপনার দামে আমার অনেক সেফে কেনা, গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ
তাছাড়া গরুটার বডি যদি বড় থাকতো তাহলে দাম কিন্তু 2-এর উপরে হতো।
হ্যাঁ, বডি তো ঠিক আছে, একটু পাটা যদি এই সাইজ লম্বা হতো তাহলে তো ইনশাল্লাহ দুয়ের উপরে কেনা লাগতো নাকি?
হ্যাঁ, পা মানে পা বডি ঠিক আছে। জি জি জি।
একটু বডিটা মাঝারি কিন্তু দুধে বেশি, যে কারণে দাম কম।
দুধে বেশি, মানে পা ছোটোর জন্য আর কি।
175-এ 20 KG, all Bangladesh guarantee.
175 20 KG guarantee, all Bangladesh guarantee.
কম হলে গনি ভাইয়ের গরু ফেরত দিয়ে টাকা দিয়ে দিতে হবে কিন্তু।
কম হলে আমার এটাও আমার সব। হ্যাঁ, টাকা দিয়ে দেবো, গরু দেবো না জান।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের। নম্বর সিরিয়ালে মিডিয়াম আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এগুলো হচ্ছে গরিব মানুষের কালেকশন নাকি গনি ভাই?
জি জি।
এটা কি জাতের?
এটা আপনার হলস্টিন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি।
কানে তো মনে হচ্ছে জেলো, মনে হচ্ছে জার্সি একটু মিক্সড আছে।
জার্সি একটু মিক্স আছে বোধ হয়।
আচ্ছা, বয়স কয় দাঁত?
6 দাঁত এটা আছে, খিল আছে, 2 মুড়ে খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা এটা, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? কোলে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
বাছুর তো মনে হয় কাটার ভয় নাই।
না না, বাচ্চার বয়স হয়ে গেছে মোটামুটি 15 দিনের উপরে।
15 দিন, জার্সি ফ্রিজিয়ান মিক্সড একটা বাচ্চা।
জি জি।
দুধ ক্লিয়ার?
দুধ ক্লিয়ার।
কতটুকু ক্লিয়ার হয়েছে?
সকালে 10 কেজি, এক পোয়া কমলে নেওয়া লাগবে না, 10 কেজি, এক টানে 10 কেজি।
এক টানে 10 কেজি। তো 2 লাখ টাকা দিলে এক টানে 10 কেজি অনেক সময় হয় না।
এ গরু দুধের জন্য দুধ সাগর, এগুলো দুধ সাগর।
আচ্ছা, দুধ সাগর।
জি জি।
তাহলে বিকেলে আবার দুধ সাগরে কতটুকু দুধ হবে?
বিকালে আপনার বাচ্চা খাওয়ানোর পরেও 4 কেজি, 4.5 কেজি,
আচ্ছা, মোটামুটি আমরা 4.5 কেজিও বাদ দিলাম, তাহলে 14 কেজি দুধ তো ইনশাল্লাহ পাবে একজন।
তো 15 পাবে, 15।
15 পাবে।
জি জি।
15 লিটারের এই গাভিটার দাম কত গনি ভাই?
এর দাম পড়বে আপনার 1,65,000।
165।
জি।
একটাই দাম দেবো, কত দিতে হবে বলেন তো? এক দাম 160, 55 করে দেই ভাই।
এটা 60,000।
আমরা 175-এ দিলাম 20 কেজি, এটার তো বডি তার চেয়ে ছোট।
55 দিন ভাই লাভ হবে না ভাই। এটা বাচ্চা সহ করে দাম একটু বেশি হতো, জানেন তো।
না, 155 ভাই, 155 দুধ, 15 লিটার গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, জানেন আপনি জানেন 15 গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে গনি ভাই মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, একেবারে নিখুঁত বিস্কুট কালারের, বাচ্চা সহ, বড় বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা জার্সি, এটা বাঘাবাড়ি মিলমিটার জার্সি, 100, এগুলো 100 জার্সি।
বাঘাবাড়ি মিলমিটারের জার্সি নাকি? আরে কাঠ ভর্তি লোম, চোখগুলো ঢেলা চোখ, কপালে গর্ত।
জি জি। আর ওল বাচ্চারা দেন কত সুন্দর, ওলানের রকগুলো দেন কি মোটা মোটা দেখছেন।
আচ্ছা, এবং পালানেও কিন্তু রগ।
জি জি। এগুলো খুব গরিব মানুষের বাড়ি ছিল, মানে ছিল তো খাবার দাবার এরকম দেয় নাই,
সব জাতে ভালো, পার্সেন্টে ভালো, কিন্তু শরীর ভাঙছে কিভাবে?
মানে খাবার না দিয়ে এরকম। ওরা অতিরিক্ত দুধ দিছে তো গরু, মানে গরুটা 17-18 দুধ হয়েছে প্রথম বিয়ে, কতটা বোঝেন।
হ্যাঁ, আচ্ছা,
হওয়ার কারণে গরু মানে দুধ ছাড়াতে সমস্যা হয়েছে, মানে অনেকদিন খাদ্য না দেওয়ার কারণে গরুর স্বাস্থ্য ভেঙে গেছে। আবার
আমার মনে হয় যে হয়তো 7 মাসে যেহেতু দুধ ছেড়ে দেওয়া লাগে, এগুলো তো জার্সি তো আসলে দুধ কম হবে।
9 মাস পর্যন্ত দুধ দেওয়ার কারণে এই বিনে দুধ কম হচ্ছে গরুর।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি 20 দিন হয়ে গেছে।
ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা।
20 দিন বয়স।
জি জি।
তো মোটামুটি এখন এইটার দুধ কত লিটার আসছে?
এখন 12 লিটার পর্যন্ত আসছে, আর খাবার দিলে আস্তে আস্তে দুধ বাড়বে এগুলোর।
দাঁত 6টা বলছেন না?
হ্যাঁ, 6 দাঁত।
12 পর্যন্ত আসছে।
জি জি,
এগুলো গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
গ্যারান্টি 12, এখন যেটুকু আছে ওইটুকু দেবো, বেশি দেবো না।
তবে যদি এগুলোকে খাবার ভালো দেন, যদি আগের বিয়ে আসলেও 17-18 হয়, খাবার ভালো দিলে ইনশাল্লাহ কিন্তু সাবেক দুধ ফেরত আসবে, হয়তো 2-1 কেজি কম থাকবে।
না না, একবার জিনিয়ন 1700 দুধ হয়েছে গরু। জি জি, হ্যাঁ দুধ ফেরত আসবে কিন্তু সময় লাগবে।
দাম কত লাগবে গনিবে? একটা পানির দাম লাগাই দেন তো, সুপার দাম,
এটা চাইলে তো 50-45 যায় চাওয়া দাম, এটা 40 একদম পড়বে।
একদম 40।
জি, 1,40,000।
আজকে তো এটাই সবচেয়ে কম দামের, 5,000 টাকা কম দেই এটাতে।
এর চেয়ে কম দাম আছে একটা, এর চেয়ে কম দাম একটা আসরে দেবো না ভাই, এটা কম দিয়েন না,
জার্সি না, এটা কম দেবো কি জন্য? জার্সি কিনতে গেলে তো মানুষের 2 লাখ, 1 লাখ 80-90 মিনিমাম।
এটা কম দিয়েন না। হ্যাঁ
আমাদের কাছে আর এত টাকার দরকার নাই গনিবের কাছে।
এ তো আলাদা হারে বেশি, তাও তো 1,40,000 দাম হরে ভাই,
বাচ্চাটার দাম কি খালি বাজারে 35-40 হবে না?
35,000 ইজি দাম হয়, গরু ধরেন 1,10,000।
তাহলে মোটামুটি কিন্তু বাচ্চা সহ কিনলে লাভ, লস নাই নাকি?
জি জি,
তাহলে আমরা কিন্তু 135-এ দিচ্ছি। রাজি হয়েছেন?
ভাই 35 দিলে এক ঠেলাও হবে, ইমানদারি কথা।
রাজি হয়ে যান। আমার সামনে মাত্র গরু 9টা দিলেন সিলেটে, দেন এই গরুটা দেন।
জি জি, আচ্ছা ঠিক আছে, জান
135, দুধ 12 কেজি গ্যারান্টি।
12 KG guarantee.
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সর্বশেষ গনি ভাই প্রতিবেদনে আজকে এটাই শেষ। আজকে গরু কম, দেখাচ্ছিও কম, আজকে বেশিরভাগই গরিবের কালেকশন।
আজকে ছোট গরু বেশি দেখানো হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু ফুল মিডিয়াম বডির একটা গাভী, লালটে কালার। কি জাতের গাভী এটা?
জি জি, জার্সি।
জার্সি।
জি, এইটা বাঘাবাড়ি, ওর নাভি কম্বল কোনো কিছুই নেই, 100 জার্সিগুলো।
ইন্ডিয়ানা বাঘাবাড়ি? আচ্ছা বাঘাবাড়ি, দাঁতে তো ইয়াং লাগে।
জি জি, 2 দাঁত বকনা,
বকনা গাভী নাকি? আমরা একটা বকনা বাছুরের দামে কি দিতে পারবো?
একটা বকনা ভালো বাছুর কিন্তু 1,40,000 লাগে।
সেটাই বলতেছি, তা এরকম দামে তো দিতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, তাতে কমই দেবো।
দাঁত দুইটা, প্রেগনেন্ট।
2 দাঁত প্রেগনেন্ট, এটা আপনার 3 সপ্তাহ টাইম আছে আর।
কত মাসের গাভীন এটা? এখনো 3 সপ্তাহ, তার মানে 8.5 মাসের গাভীন।
জি, 8.5 মাস, বার জোড়ায় গ্যারান্টিগুলো।
বাট জরায়ু আপনার। তলা আসবে কেমন এগুলোর?
এর বিশাল তলা, জানেন তলার জায়গা কত, মানে এখন ঝুলমুল করছে ইনশাল্লাহ।
আমার কিস্তি তোলা ভাই বোনেরা নিতে পারবে, যারা লোন করে গাভী কেনে
এগুলো সবাই নিতে পারবে, এগুলো আপনার নতুন খামারিরা নিয়ে এগুলো আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ।
শিখতে পারবে নাকি? কতটুকু দুধের আইডিয়া এগুলোর থেকে?
এগুলো আপনার 10-এর উপরে থাকবে দুধ, প্রথম বিয়ান তো।
10 কেজির উপরে। দাম কত লাগবে গনিবের কাছ থেকে নিলে?
এটা দাম চাইলে 1,35,000, 30,000 দাম পড়বে এটা।
বিক্রি করলে 130, 125 করে দেই ভাই।
জি, আর শেষামেরা তো আসলে
গরু কিন্তু আমি আসলে এত জোর দিয়ে বলতেছি কেন, আসলে আমি এত গরুতে বলি না। গরু দেখলাম যে আমার সামনেই 9টা বিক্রি করলেন, তাহলে তো লাভ যাওয়ার হয়েছেই।
জি জি, লাভ তো হয়েছে কিছু, আল্লাহ দিয়েছে কিছু
তাহলে এগুলো আমার গরীব মানুষটা নিবে, একটু কম দামে দিয়ে দিই ভাই,
ভাই। 25 কিনলে 1000, বেচলে 1000 টাকা লাভ হয়ে গেছে।
দেই। লাভ বেচা কেনা তো হচ্ছে, চালান তো পাচ্ছেন, যে টাকা ক্যাশ দিয়ে কিনছেন ওই ক্যাশ তো ফেরত পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, জান এত করে বলছেন জান।
125 একদম।
125 একদম।
গনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01773 901072, এইটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতেই মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? দর্শকদের উদ্দেশ্যে
দর্শকদের কি বলবো ভাই, যেখানে থেকে গরু কেনুক ভালো মন্দ দেখে শুনে কিনুক, এটাই খামার এসে দেখে।
খামারে এসে কিনুক। তো অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।